হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome আজকের ভিডিওতে। আজকে যে ইনফরমেশান নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে পর্তুগালের নিস নাম্বার অর্থাৎ সোশ্যাল নাম্বার বন্ধ হয়ে গেছে বা করা যাচ্ছে না, এইটা নিয়ে কথা বলবো। অনেক ব্লগার অনেকভাবেই বিশ্লেষণ করছে, অনেকে অনেকভাবে বলতেছে, কিন্তু অ্যাকচুয়ালি রিজনটা কি, কি কারণে সেগুরান্সা সোশ্যাল করতে পারছি না আমরা, যারা নতুন আসবে তারা কেন করতে পারছে না, এই বিষয়টি আমি একদম ডিটেলসে পয়েন্টগুলো এখানে তুলে ধরেছি। তো ভিডিওটি দেখার আগেই বলবো যে যারা নতুন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি একটি লাইক আশা করছি আপনাদের কাছ থেকে। তো আমি এখন মূল পয়েন্টে চলে যাচ্ছি এবং কোন কোন পয়েন্টগুলো এখানে নতুনভাবে উল্লেখ করা হয়েছে, নতুনভাবে সংযুক্ত করা হয়েছে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। তো এখানে আমাকে হেল্প করছে আমার হাজব্যান্ড, সে যদিও ক্যামেরার সামনে আসছে না। তো পয়েন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হলো। তো তুমি ওপেন করো লিঙ্কটা।
হ্যাঁ, তো প্রথমে এখানে সেগুরান্সের সোশ্যাল লিখতে হবে গুগল সার্চে।
আচ্ছা,
আসলে প্রথমে যেটা দেখাবে যে www.seg-social.pt, এই যে ইনিসিও সেগ সোশ্যাল PT, এই লিঙ্কটা ওপেন করব।
ওকে, হুম হুম, ওকে
তারপরে এখানে আমরা গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারি। এখানে সর্ব ডান দিকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ইংলিশ করব। ইংলিশ করে আমরা ক্লিক করব সিটিজেন।
okay, citizen, okay
citizen click করার পর আমরা ক্লিক করব রেজিস্ট্রেশন।
ওকে
রেজিস্ট্রেশন ক্লিক করলে একদম নিচে আছে এই যে এখানে একটা সেকশন হচ্ছে ফরেন সিটিজেন্স, এখানে ক্লিক করব।
ওকে
এই যে ফর্মুলারিয়া পারা,
ওকে
এখানে আমি আবারও ইচ্ছে ট্রান্সলেট করে নিতে পারবো। সরি, এটা ইংলিশ করলে হবে না, এটা পর্তুগিজেই রাখতে হবে।
ওকে।
তো আবারও করি, এটা পর্তুগিজ করা যাবে, মানে ট্রান্সলেট করা যাবে কিন্তু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যাবে না, আগেই বলে নিই, কারণ এটা অলরেডি এখানে পর্তুগিজ এবং ইংলিশ করাই আছে, এই জন্য আর এই জায়গাটায় ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে ফর্মটা চলে যাবে।
যখন আমরা ওপেন করব তখন ওই সময়টা ফার্স্টে না? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখানে নোমে যে ফোর নেম লেখা আছে, ফোর নেম মিন হচ্ছে ফার্স্ট নেম, ফার্স্ট নেম দিতে হবে, তারপরে সারনেম মানে লাস্ট নেম, তারপরে বাবা মার হচ্ছে প্যারেন্ট ওয়ানের ফার্স্ট নেম, তাহলে বাবার প্রথম নাম, তারপরে বাবার শেষ নাম,
হুম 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 হুম
মায়ের ফার্স্ট নাম,
হুম হুম,
তারপরে মায়ের শেষের নাম, শেষের সারনেম, তারপরে যে সেগুরান্সের সোশ্যাল আবেদন করতেছে তার date of birth, date of বার্থটা দিতে হবে প্রথমে ইয়ার, মান্থ, ডেট, এখানে এই যে লেখা আছে ফরম্যাট, তারপরে জেন্ডার দিতে হবে, তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড আনম্যারিড, এই যে এখানে দেয়া আছে, ইংরেজি এবং পর্তুগিজ দুটাই দেয়া আছে।
আচ্ছা, হুম হুম, okay, হুম হুম হুম,
তারপরে দিতে হবে ন্যাশনালিটি, তারপরে place of birth as per passport, তারপরে ন্যাশনালিটি এখানে আবার এখানে সরি এখানে কান্ট্রি অফ বার্থ, তারপরে হচ্ছে প্লেস অফ বার্থ আর ন্যাশনালিটি।
hmm hmm
তারপরে এখানে দিবে হচ্ছে তার এখানে যদি রেসিডেন্স কার্ড থাকে তাহলে রেসিডেন্স কার্ড, ভিসা থাকলে ভিসা, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, আদার কোনো ডকুমেন্ট থাকলে এখানে মানে অ্যাজ পার তার ডকুমেন্টের ভিত্তিতে, সাধারণত পাসপোর্টেই থাকে সবার, পাসপোর্ট দিয়েই করতে পারবে, তো পাসপোর্ট দিবে।
হুম হুম স্বাভাবিক, কারণ আসার পরে তো আর রেসিডেন্স কার্ড থাকবে না, পাসপোর্টই থাকবে।
হ্যাঁ, এখানে সিভিল আইডেন্টিফিকেশান ডকুমেন্ট নাম্বার, এটা হচ্ছে নিফ নাম্বার,
ওকে, তারপর?
ঠিক আছে, নিফ নাম্বার দিবে এখানে।
হুম হুম
তারপরে সরি সিভিল আইডেন্টিফিকেশান নাম্বারটা হচ্ছে পাসপোর্ট নাম্বার দিবে এটা,
হুম হুম হুম
ঠিক আছে, এখানে পাসপোর্ট নাম্বার লিখবে। তারপরে এখানে হচ্ছে পাসপোর্টের এক্সপায়ারি ডেট লিখবে, তারপরে এখানে হচ্ছে ট্যাক্স নাম্বার দিবে, তারপরে যে অ্যাড্রেসে সে থাকে সে অ্যাড্রেস দিবে এখানে, যে রেসিডেন্স মুরাদার আন্ডারে থাকে।
আচ্ছা।
তারপরে এখানে হচ্ছে মোবাইল নাম্বার দিবে, এখানে কোন কান্ট্রি চুজ করবে, পর্তুগাল চুজ করলে যেখানে পর্তুগালের জন্য কোড আছে পিটি, যে পিটি, এই যে 351।
হুম
তারপরে এখানে মোবাইল নাম্বার দিবে, ইমেল অ্যাড্রেস দিবে, আর টেলিফোন নাম্বার তো দেওয়ার দরকার নাই। তারপরে এখানে দেয়া আছে রিকোয়ার্ড ডকুমেন্ট, এখানে প্রুফ অফ এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, একটা ফাইল বানাতে হবে, একটা PDF file বানাবে, ওই ফাইলের মধ্যেই সমস্ত ডকুমেন্ট একটা ফাইল, এখানে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট করতে হবে না, 5 MB file বানায়া ওটার মধ্যেই দিতে হবে সমস্ত কিছু। একটা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দিতে হবে, অথবা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যদি কারো না থাকে সেক্ষেত্রে ফাইন্যান্সের আন্ডারে যদি সেলফ অ্যাক্টিভিটি থাকে সেলফ অ্যাক্টিভিটি দিবে, এবং গ্রিন রিসিপ্ট একটা কপি দিবে এক মাসের।
হুম হুম
ওটা না থাকলে এখানে দেবো যে কোম্পানির রেজিস্ট্রেশন যদি থাকে IRN এর মাধ্যমে নোটারি পাবলিক করে, ওটার একটা কপি দিতে হবে।
হুম হুম
এবং এছাড়াও দিতে হবে যে এখানে যে কার্ডে অ্যাপ্লাই করছে তারা,
হুম হুম
কার্ডে অ্যাপ্লাই যে আইমাসতে অ্যাপ্লাই করছে ওইটার MI number, তো মানে অর্থাৎ যে অ্যাপ্লিকেশান নাম্বার, মোট কথা ওইটার কপি দিতে হবে।
হুম
কোম্পানি রেজিস্ট্রেশনে এটা যদি কারোর থেকে থাকে, কোম্পানি রেজিস্টার করে থাকে IRN মাধ্যমে, ওইটার কপি দিতে হবে। তারপরে অ্যাডিশনালি দিতে হবে রেসিডেন্সের যে পারমিট, এটা আমি তো বললামই। তো এই রিকোয়ার্ড ডকুমেন্টসের যে লিস্টটা, এইটা পূর্বে ছিল না, যার ফলে সবাই SNS এখানে পর্তুগালে এসে অথবা না এসেও করে ফেলতে পারতো।
হুম
এখন যেহেতু এই নতুন রিকোয়ারমেন্টটা তারা নতুনভাবে অ্যাড করেছে, হ্যাঁ এটা অ্যাড করেছে, যার ফলে এখন এই কারণে অনেক ইউটিউবার বলতেছে যে সেগুরান্সের সোশ্যাল আর করা যাচ্ছে না বা বন্ধ হয়ে গেছে।
এই যে রিকোয়ার্ড ডকুমেন্টসের এটা নতুনভাবে অ্যাড করছে বা বন্ধ হয়ে গেছে।
আসলে বিষয়টা বন্ধ হয়ে যায়নি, সোশ্যাল এখনও ওপেন আছে, বাট তারা অ্যাডিশনালি কিছু ডকুমেন্টস চাচ্ছে যেটা বিগততে ওইটা ছাড়াও করা যায়। তো ওই সুযোগটা তারা একটু কঠিন করে দিয়েছে এবং এই অ্যাডিশনাল যে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট এবং রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশান করেছে সেটার কপির দিতে হবে। বাকি যে সিপিএলপির পয়েন্টটা ওটা আমাদের বাংলাদেশিদের জন্য প্রযোজ্য না, এই জন্য আমি এটা নিয়ে আর আলোচনা করলাম না।
এটা পর্তুগিজ কলোনি, তাই না?
এবং ফাইল সাইজটা, হ্যাঁ, সিপিএলপি এটা হচ্ছে পর্তুগিজ কলোনি, যারা পর্তুগিজ ভাষাভাষী বা মানুষ আছে তাদের জন্য এটা। তো আমাদের হচ্ছে এই পর্যন্ত জিনিসগুলো আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান, পাকিস্তানি যে সাবকন্টিনেন্টের মানুষদের জন্য প্রযোজ্য।
ভিউয়ার্স, আপনারা নোট করে নিতে পারেন যে যেটুকু মার্ক করা হয়েছে এইটুকু শুধু আমাদের জন্য, নিচের অংশটা না। আপনারা যারা ভিডিও দেখছেন তারা এইটুকু মার্ক করে নিতে পারেন যে এই ডকুমেন্টসগুলো যদি থাকে তাহলে আপনারা খুব সহজেই নিস নাম্বারটা ওপেন করতে পারবেন।
এবং হ্যাঁ, এবং অবশ্যই ইম্পর্টেন্ট হচ্ছে একটা সিঙ্গেল ফাইলে হইতে হবে সমস্ত ডকুমেন্টগুলো এবং 5 MB ফাইলের সাইজের বেশি হওয়া যাবে না।
এই যে 5 MB। হুম
এখানে এই যে লেখা আছে ম্যাক্সিমাম ফাইল সাইজ, এবং ফাইলের ফরম্যাটটা হইতে হবে জেপিজি, পিডিএফ অথবা পিএনজি।
হুম হুম
এটা the document name must have, এবং স্পেশাল ক্যারেক্টার দেওয়া যাবে না ডকুমেন্টের ফাইল নেমের ক্ষেত্রে। তারপরে এখানে আমরা ক্লিক করব, এইটা ক্লিক করার পর এখানে I am not a robot এবং আমরা এনভিআর অর্থাৎ সাবমিটে ক্লিক করলে আমার হয়ে যাবে।
আচ্ছা,
অ্যাটাচমেন্ট করে দেওয়ার পর চুজ ফাইল করে এটা এনভিআর করলেই হয়ে যাবে।
তাহলে এখনও বাসায় বসে নিস নাম্বার করতে পারবে সবাই,
হ্যাঁ, বাসায় বসেও এখনো করা যাবে, শুধুমাত্র যদি তার অ্যাডিশনাল ডকুমেন্টসগুলো যদি তার কাছে থেকে থাকে।
ডকুমেন্টস থাকে। এক্স্যাক্টলি,
স্টুডেন্টের ব্যাপারে কি হবে এই বিষয়টা এখনো ক্লিয়ার না।
এখনো ক্লিয়ার করে নাই
সম্ভবত স্টুডেন্ট ইনফরমেশান, স্টুডেন্ট স্ট্যাটাসের সার্টিফিকেট দিলে হয়তো বা তারা কনসিডার করবে, এটা আমার কাছে মনে হচ্ছে।
হয়তোবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিনিসগুলো আগে যেমন খুব সহজে মানুষ করে ফেলতো, এখনও করতে পারবে, কিন্তু এখন যে রুলস রেগুলেশনগুলো চেঞ্জ হচ্ছে এবং আপডেট করতেছে পর্তুগালে, এটা ইউরোপের অন্যান্য কান্ট্রির মতনই এখন পর্তুগালেও সেম রুলসগুলো ফলো করতেছে।
যেহেতু।
তো ভিউয়ার্স, যারা মনে করছেন যে নিস নাম্বার করা যাবে না, বন্ধ হয়ে গেছে, এটা আসলে সম্পূর্ণ সঠিক না। আপনারা এখনও নিস নাম্বার করতে পারবেন, সব কিছুই ওপেন আছে, শুধু আপনাকে নিয়মের সাথে করতে হবে। আপনি পৃথিবীর অন্য কোনো দেশে বসে আপনি পর্তুগালের সুযোগ সুবিধা ভোগ করবেন, এটা বন্ধ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ইনফরমেশান নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।